আজকের দিনটা হচ্ছে সবথেকে আনন্দময় একটা দিন, যেটা হলো আমার ৯ মাসের বেবি শাওয়ার। সেটা হচ্ছে আমার বাপের বাড়িতেই হয়েছিল, আর আমি এতদিন বরের কাছেই ছিলাম। এই ৯ মাসেই বাবার কাছে এসছি, বাবার বাড়িতে এসছি, এখানে আর কি কলকাতাতে ডেলিভারি করাবো বলে। তো এটা আমি পরেই ভয়েস ওভার দিচ্ছি, আর এটা আমি ভিডিওটা আগেই করে রেখেছিলাম। দেখো কত সুন্দর করে বেলুন দিয়ে সব কিছুই করেছে আমার হাজব্যান্ড আর আমার দাদা, দুজন মিলেই সাজিয়েছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে আর কি, আমি দেখো সাজুগুজু করে নিয়েছি আর কি, আমাকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে। আর এটা তো করতেই হয়, তো সব থেকে আগে শাশুড়ি মা করছিল। আর আমি ভিডিওটা আর কি এইভাবেই করা হয়েছে যেইভাবে তোমরা দেখতে পাচ্ছ। এরপরে খুশি হয়ে আমাকে টাকা দিচ্ছিলো, কিন্তু আমি একদমই রেডি ছিলাম না <laughs> টাকা নেওয়ার জন্য। যাই হোক, আমার মা করছে আশীর্বাদ। দেখো আমি কেমন সাজগোজ করেছি, আর সাজগোজটা আমি নিজেই করেছি। মা বলছে চেয়ারেই বস, নমস্কার করতে হবে না। এটা হচ্ছে আমার মামি, মামি আশীর্বাদ করছে। এটা ঘরোয়া একটা রিচুয়ালস ছোট করেই করা হয়েছিল, যেটা না করলেই নয়। আর আমি খুব আনন্দ ছিলাম যে না না করতে হবে। আর মা তো খাওয়ানোর জন্য রেডি যে হ্যাঁ ৯ মাসের স্বাদ দেবো, ৯ মাসের স্বাদ দেবো, ৯ রকম খাবার করবো। মাও খুব মানে খাওয়ানোর জন্য খুব একদম রেডি হয়েছিল। তো আমি খাওয়ার জন্য একদম প্রিপেয়ার ছিলাম না, তখন খেতে খুবই ভালো লাগতো। সেটা এমন নয় যে আমি পুরো প্রেগনেন্সিতেই খাওয়া দাওয়া করেছি। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের, আমার ফ্ল্যাটের নিচে একদম থাকে উনি, তো উনিও আমাকে আশীর্বাদ করছিলেন।
না শোনা, থাক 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 না শোনা, নিচে হতে নেই এখন।
সবাই যে গিফটগুলো দিয়েছে সেই সব গিফটগুলোই আমার বাবার বাড়িতে আছে, সেগুলো এখনও হয়তো এতেই রাখা আছে। আর এই আন্টিটা হচ্ছে আমাদের ফ্ল্যাটে আমার মাকে একটুখানি হেল্প করে দেয় সব কাজ টাজ করতে। তো সেও আমাকে গিফট দিয়েছে, আমাকে একটা মনে হয় হাউস কোট দিয়েছিল মোস্ট প্রবলি, যতদূর মনে পড়ছে। আর এটা হচ্ছে একটা শিলের খেলা, যেটা আমি <laughs> তুলেছিলাম এই শিলনোড়া। আমি জানতাম যে আমার বেবি বয় হবে, খুব কনফিডেন্স ছিলাম, মানে এখন তো দেখো হয়ে গেছে আমি জানি, তো তখন আমি খুব কনফিডেন্স ছিলাম। আর এটা হচ্ছে এই আমাকে খেতে দিয়েছে আর কি, তো সেইটার আর কি ভিডিও করেছে। দেখো নরকম ভাজা ছিল, মাছ ভাজাও ছিল, আর মাছ ছিল, তরকারি ছিল, ডাল ছিল মাছের মাথা দিয়ে, অনেক কিছু ছিল। মানে আমি সব কিছু না খেয়ে উঠতে পারিনি। দেখো সব ছবিগুলো আমি অ্যাড করে দিলাম, তোমরা বলো হ্যাঁ কেমন লাগলো আজকে।